কুকারিজের জিনিসপত্র কার না লাগে বলেন তো? আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের তো বলার ভাষাই নাই, তাদের যে কি পরিমাণ দরকার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব। আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে আবারও। আমি কয়েকটা কুকারিজের জিনিসপত্র কিনে নিয়ে আসছি, এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। বলবেন, জানাবেন কেমন হয়। সুন্দর সুন্দর কুকারিজের জিনিসপত্র কার না ভালো লাগে বলেন তো? আমার তো দেখেই হচ্ছে মনে হচ্ছিল যেন আমি ওই দোকানটাই তুলে নিয়ে আসি। পরে আবার চিন্তা করছি, আমি যদি দোকানটা তুলে নিয়ে আসি তাহলে ওই লোকে কি করবে। পরে এই চিন্তা হচ্ছে মাথা থেকে সরিয়ে ফেলছি যে থাক, আমি আমার মতো জিনিসপত্র কিনে নিয়ে যাই, ওনার দোকান ওনার কাছেই থাক। আমি এখানে নিয়েছি একটা ফ্রাই প্যান, একটা আলু ম্যাশ, তারপরে হচ্ছে একটা সসপ্যান, ও না দুইটা, তারপরে একটা কেকের বাটি, একটা কেচি, মাছ কাটার, আরও অনেক কিছুই আছে। এগুলো হচ্ছে দেখাতে পারিনি, এই যে ভিডিও শ্যুট করিনি ওইগুলো। এমনিতেই তো রান্না করতে গেলে জিনিসপত্রের প্রয়োজন হয়, আরও যদি কন্টেন্ট মেক করতে হয় আরও সুন্দর সুন্দর জিনিসপত্র লাগে। তো এই কথাটা মাথায় নিয়ে হচ্ছে কিনলাম আর কি। আর আমাদের বাসায়ও দরকার ছিল কিছু, আরও অনেক কিছুই কেনার ইচ্ছা করছিল আমার, কিন্তু কিনিনি। একদিনে যদি এত কিছু কিনে ফেলি তাহলে আবার পরে কিনবো কি, তার জন্য বাকিগুলো রেখে দিয়ে আসলাম। মিলিয়ে জিনিসপত্রগুলো অনেক ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কুকারিজের জিনিসপত্র মেয়েরা হচ্ছে শখ করে কিনে শোকেস ভরে রেখে দেয়, কিন্তু আমার এই স্বভাবটা নাই। আমার হচ্ছে আমি যা কিনবো তাই ইউজ করব। এনেছি তো ইউজ করার জন্যই, তাই না? তাহলে রেখে দিব কার জন্য বলেন? আমি হচ্ছে আরও কিছু কিনবো, তখন আপনাদের সঙ্গে ওইগুলোও শেয়ার করব। অনেকে বলে যে সুন্দর সুন্দর জিনিস দিয়ে ভিডিও করলে নাকি ভিডিও ফরি হতে যায়। হ্যাঁ, এটা কোনো কথা না যে সুন্দর সুন্দর জিনিস দিয়ে ভিডিও করলেই যে ফরি হতে যায়। কালো কড়াই দিয়ে রান্না করলেও কিন্তু ফরি হতে যায়, আর মাটির চুলায় রান্না করলেও কিন্তু ফরি হতে যায়। বেসিক্যালি যার ভাগ্য ভালো থাকবে তার ভিডিওই ফরি হতে যাবে। রান্না বান্নার জিনিসপত্রগুলো কোনো ম্যাটার করে না একটা ভিডিওতে ফরি হতে আনার জন্য। মোট কথা আমাদেরকে হচ্ছে মন দিয়ে কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে। তাড়াহুড়ো করলে চলবে না, মাঝপথে থেমে গেলে চলবে না, ঠিক আছে? আমরা সবাই সবাইকে পাশে নিয়ে এগিয়ে যেতে হবে, এটা হচ্ছে আসল। আমি আমার আগের পেজটা ডিলিট করে দিয়েছিলাম, আবার নতুন পেজ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? Because কথায় আছে, পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। পারিব না বলে মুখ করিও না ভার, একবার না পারিলে দেখো শতবার। তো আমার জিনিসপত্রগুলো কেমন হয়েছে জানাবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটা ফলো করে দিবেন। আজকের জন্য এইটুকু, আবার পরে দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন।